শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে এলাম তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ খুব সকাল সকাল উঠেই কাজকর্ম সব সেরে নিয়েছি। তারপর মুড়ি খাবার বানানোর জন্য আজকে কুমড়োর তরকারি বানাবো ভাবলাম। তাই কুমড়োটা প্রথমে কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে পাকা কুমড়ো। কাঁচা কুমড়োর তরকারিটা খেতে বেশি ভালো লাগে, আবার পাকা কুমড়োর তরকারিটা একটু অন্যরকম টেস্ট লাগে। তো আজকে খুবই ঠান্ডা পড়েছে, হাতগুলো মনে হচ্ছে যেন চলছেই না। তো কুমড়োটা আমি কেটে নিলাম আর আলুটাও আমি কেটে নিলাম। তারপর এদিকে চা খাওয়ানোর জন্য বাচ্চাদের বসিয়ে দিয়েছি। ওদিকে দিদিভাই অনন্যাকে খাওয়াচ্ছে আর এদিকে আমি বিষ্ণুকে খাওয়াচ্ছি। তো ওরা দুজনেই আজ সকাল সকাল উঠে গেছে, তাই একসঙ্গে বসে ওদিকে চা আর পাউরুটি খাওয়ানো হচ্ছে। তো বাচ্চাদের প্রথমে খাইয়ে দিই, তারপরে তখন আমি মুড়ি খাবারটা বানিয়ে নেব। আর মুড়ি খাবারটা বসিয়ে তারপরে আমিও চাটা খেয়ে নেব। তা ওরা খেতে খেতে গল্প করছে। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। আর আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস, তাই অনন্যা স্কুল যাওয়ার জন্য দেখো রেডি হয়ে গেছে আর পতাকাটাও নিয়ে নিয়েছে। আর স্কুল যাওয়ার জন্য দেখো ড্রেস পরে পতাকা নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লো। আর আমি যেহেতু আজকে ভাজা গুঁড়ো দিয়ে তরকারিটা করব, তাই কড়াইয়ে ভাজা গুঁড়োটা ভেজে নিলাম। আর ঠান্ডা এত দেখো খুন্তি লাগলো না, আমি হাতে করেই ভেজে নিলাম। আর এদিকে আমার তরকারিটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এবার ভাজা গুঁড়োটা গুঁড়ো করে তারপর আমি দিয়ে দেবো। দেখো ভাজা গুঁড়োটা গুঁড়ো করে আমার হয়ে গেছে। এবার আমি তরকারির মধ্যে ছড়িয়ে দেব, তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নেব, তাহলেই আমার কুমড়োর তরকারিটা হয়ে যাবে। দেখো কুমড়োর তরকারিটা আমার রেডি হয়ে গেল। তারপর আমি চলে এলাম আমার বিছানা গোটানোর জন্য। তো বিছানাগুলো প্রথমে ভালো করে গুটিয়ে ঝেড়ে নিলাম, তারপরে চাদরটা পাল্টে অন্য একটা চাদর আমি পেতে দিলাম। দেখো চাদরটা আমি এখন পেতে নিচ্ছি। আর এখন ঠান্ডা খুবই লাগছে, কিন্তু রোদটাও খুব ভালো হচ্ছে, তাই ভাবলাম বিছানার চাদরগুলো আজকে ভালোভাবে কেচে পরিষ্কার করে নিই। আর যেহেতু আমি মোবাইলটা এখানে সেখানে রেখে ভিডিও করি, তাই ভিডিওটা ঠিকভাবে বোঝা যায় না বা সম্পূর্ণ ভিডিওটা দেখা যায় না। তাই আমি বিষ্ণুর বাবাকে বলেছি আমাকে একটা স্ট্যান্ড কিনে দেওয়ার জন্য, কিন্তু বিষ্ণুর বাবা বলেছে তোমার তো বন্ধুর সংখ্যা খুবই কম, আগে একশোটা বন্ধু করো, তারপর তোমাকে স্ট্যান্ড কিনে দেবো। তো প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো, যাতে আমার একশো জন বন্ধু হয়ে যায় আর আমি স্ট্যান্ডটা নিতে পারি। আর কাল রাতে দেখো আমি গোপালের যে কাপড় জামাগুলো কেচে রেখেছিলাম সেগুলো আজকে সব আমি রোদে দিয়ে দিচ্ছি। এখানে রোদে সারাদিন থাকলেই শুকিয়ে যাবে। আর তারপর দেখো সাইকেলটা মাঝখানে রেখে দিয়েছে বাবু, সেটাকেও আমি সরিয়ে দিলাম। তারপর বিষ্ণুর বাবা একটু বাইরে যাবে বললো, তার জন্য বললো একটা প্যান্ট বার করে দিতে। তো আমি আলমারি থেকে ওকে একটা প্যান্ট বার করে দিলাম। তারপরে আমি আমার নিজের কাজ করতে শুরু করব।
এখন আমি স্নান টান করে দুটি মুড়ি খেয়ে তারপর বসে গেলাম তরকারি কাটতে, কারণ রান্না হবে এবার। তো দেখো আজকে বাঁধাকপি, ফুলকপি, আলু সব নিয়ে আমি বসে গেছি, দেখি কি রান্না হয়। প্রথমে আলুগুলো কেটে নিচ্ছি, তারপরে বাঁধাকপি ফুলকপি কেটে কিছু একটা সবজি বানাবো। তো তোমরা দেখতে থাকো আমি কি কি আজকে রান্না করছি। এদিকে আমি তরকারিগুলো কাটছি আর আমাদের সবজিওয়ালাও চলে এসছে। গ্রামে যে সবজি বিক্রি করে সে কাঁচা লঙ্কা নিয়ে এসছে। তো আমি বললাম, বাবা সবজি তো আছে, কাঁচা লঙ্কা অল্প নিয়ে নিন, কাঁচা লঙ্কা নেই। তো বাবা কাঁচা লঙ্কা নিয়ে এলো আর আমি লঙ্কাগুলো ধুয়ে রোদ্রে দিয়ে দিলাম। আর এদিকে আমার রান্নাটাও মোটামুটি হয়ে গেছে, ডালটা আমার সাঁতলানো হয়ে গেল। এবার তরকারিটা করব, মানে বাঁধাকপির যে সবজিটা বানাবো সেটা। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি আর আলুও দিয়ে দিয়েছি। তো আলুগুলো একটু ভাজা ভাজা হলেই আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। তারপর একটু কষিয়ে মশলা দিয়ে বাঁধাকপিটা বানিয়ে নেবো। এ দেখো আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। তারপর আমি চলে যাব ছাদে, কারণ ছাদে জামা কাপড়গুলো সব মেলে এসেছি, সেগুলো একটু উল্টে দেবো। দেখো এখন আমি ছাদে চলে আসছি। এই যে আমি ছাদে চলে এলাম। আর এই দেখো জামা কাপড়গুলো, আর ও ফুল গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গোলাপ গাছটা, তো দেখো গোলাপ গাছটাতে কত সুন্দর গোলাপগুলো ফুটেছে। আর এই যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো একটু উল্টে দিই। জামা কাপড়গুলো যদি না উল্টে দিই তাহলে একদিক শোকাবে আর একদিক শোকাবে না, আর একদিক ভিজে ভিজে হয়ে থাকবে। তাই একবার মধ্যেখানে এসে জামা কাপড়গুলো উল্টে দিতে হয়, মানে এক দু ঘন্টা রোদ খাবার পর একবার উল্টে দিই। আর এই কাঁথাটা অনেক ঠান্ডা হয়ে থাকছে, তাই ভাবলাম একটু রোদ খেয়েই নিই। কাঁথাটা রোদ দিয়ে দেওয়ার পর ভাঁজ করে রেখে দেবো, তো রাত্রে গায়ে দিতে খুব গরম লাগবে। তো আমি একটু ছাদে বেরো বেরো করলাম, তারপর আমি সোজা চলে এলাম নিচে। যেহেতু আজকে প্রজাতন্ত্র দিবস ছিল তাই সেও বোধহয় এদিকে পাওয়া মানে দেয় স্কুলে, তো আমাদের বাড়িতেও দিয়ে এসছে। তো সেটা নিয়ে আসার পর আমি এটাকে ভালো করে একটা জায়গার মধ্যে ঢেলে রেখে দিলাম, পরে খাওয়া হবে। এই যে দেখো সেও বোঁদেরটা প্যাকেট থেকে আমি ঢেলে একটা বাটির মধ্যে রেখে দিলাম। এরকমভাবে মিশিয়ে আমাদের স্কুলে বাচ্চাদের সব এখানে দেয়, তো আমাদের বাড়িতেও দিয়ে গেছে। আর এখন হয়ে গেছে বিকেল। তো বিকেলবেলায় আমি উঠোনটা ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে দেবো। যত সব চেয়ারগুলো এলোমেলো করা আছে এগুলো সব আমি রেখে দিলাম। তারপর গাড়িটাও বাবু সরিয়ে দেবো আর আস্তে আস্তে গোটা উঠানটা পরিষ্কার করে নেবো। আমাদের উঠানটা অনেক বড়, তোমরা তো ভালো করে দেখতে পাও না, তো আজকে ভাবলাম তোমাদেরকে আমি দেখাবো। অনেকটা বড় উঠান, এদিক ওদিক চারিদিক ভালোভাবে পরিষ্কার করতে হয়। তো তোমরা দেখে নাও আমাদের কত বড় উঠান আর কতটা জায়গা আমাদেরকে ঝাড় দিতে হয়।
সামনের দিকের উঠোনটা ঝাড় দিয়ে আমি এবার চলে এলাম এদিকের উঠোনটা, মানে যেদিকে আমাদের পাকা ঘরটা আছে সেদিকে। দেখো এই যে গলির মতো আছে, এই দিকটাও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর সামনেই সবাই জুতোগুলো খুলে রাখে, তো সাইড করে জুতোগুলো আমি রেখে দিলাম। এই দিকটা ঝাড় দেওয়ার পর আবার ওই পাশটা, মানে আমাদের যে তুলসী মন্দিরটা একটু মাঝখানে আছে, তো তুলসী মন্দিরের ওই দিকটা ঝাড় দেওয়া হলো, আবার এই দিকটা ঝাড় দিচ্ছি। দেখো এই দিকটা ঝাড় দিয়ে ওই দিকটা ঝাড় দিয়ে সব কিছু একসঙ্গে জড়ো করে নিলাম। তো তোমরা দেখলে কত বড় উঠোন আর কতটা ঝাড় দিলে হয়, প্রায় দশ মিনিট সময় লাগে। তো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম যে উঠোনটা কত বড়। আর বিষ্ণুর বাবা আজকে দেরি করে এসেছিলো, তাই ওর থালাটাও ছিল, তো সেটা বেসিনে রেখে দিলাম, পরে ধুয়ে দেবো। ও দেরি করে এসেছিলো তাই ও লাস্টে খেয়েছে, তো ওর থালাটা থেকে গেছে। তো ওর যে থালাটা আমি বেসিনে রেখে চলে এলাম, তারপর বাকি উঠোনটা সমস্ত জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে আমি গোজাগুলো একটা ঢপের মধ্যে সব ভরে রেখে দেবো। এই যে থালাটা আমি রেখেছিলাম, এঁঠো থালাটা বেসিনে, সেটা আমি এবার ধুয়ে নিচ্ছি। তারপর ধুয়ে টুয়ে সেটাকে রেখে দেবো। তারপর একটু চুল টুল আঁচড়ে নেবো, সোয়েটার পরে নেব, তারপর বাবুকে খাওয়াবো, তারপর বাবুকে নিয়ে একটু ঘুরতে যাব। আর দেখলে তো বিড়ালটা দুদিন থেকেই শুধু আগে পেছে সবসময় আমার ঘোরাঘুরি করে। তো বিকেলবেলায় বেশ রোদ উঠে আছে, আর এই সময় বেড়াতে একটু ভালোও লাগে। আর বাবা চলে এলো গরুকে জোয়ালি খাওয়ার জন্য বালতি নিয়ে। বিকেলবেলাতেই বাবা গরুকে জোয়ালিগুলো খাইয়ে দেয়। আর তোমরা তো জানো আমাদের অনেক কটা গাই আছে, তো ওদিকে প্রতিদিনই জোয়ালি দিতে হয়, নাহলে তো দুধ দেবে না, মানে দুধের পরিমাণটা কমে যাবে। তো ওদের জন্য জোয়ালি বাবা খাওয়াবে। আর এইদিকে আমি চলে এসে দেখলাম যে আমার জামা কাপড়গুলো তোলা হয়নি, তাই যেগুলো শুকিয়েছে সেগুলো আগে তুলে নিই, তারপর যেগুলো ভিজে আছে সেগুলো তুলে ভিতরের তারে আমি দিয়ে দেবো। তো আস্তে আস্তে আমি এই দেখো জামা কাপড়গুলো তুলছি, আর বাবাও দেখো এদিকে চলে এসেছে গরুকে জোয়ালি দেওয়ার জন্য। তো এক বালতি প্রথমে নিয়ে এলো, প্রথমে একটা গরুকে দেবে, তারপরে আবার নিয়ে আসবে, আবার দেবে। এভাবে তিনটে আমাদের গাই আছে, তো তিনটে গাইকে আস্তে আস্তে জোয়ালি খাইয়ে দেবে। আর আমি নিয়ে এলাম জামা কাপড়গুলো ঘরের মধ্যে, নিয়ে এসে তাড়াতাড়ি ভাঁজ করে নেব। আর বাবুই দেখো উঠে গেছে আর এখন ফোন দেখছে, তাই ভাঁজ করে নিয়ে বাবুর জন্য খাবার নিয়ে আসবো, বাবুকে খাইয়ে দেবো, তারপর ওকে নিয়ে ঘুরতে যাব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুরা, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।